কিছু এমন প্রাণী আছে যাদেরকে ঘরে রাখা অনেক বিপজ্জনক হতে পারে। এদের মধ্যেও কিছু এমন প্রাণীও রয়েছে যারা ঘরে থাকায় আপনার মৃত্যুও ডেকে আনতে পারে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব এমন কয়েকটি প্রাণী যদি আপনার ঘরে থাকে তাহলে আপনার ঘরে কোনো বরকত আসবে না বা আপনার সাথে সবসময় অভাব অনটন লেগেই থাকবে। তো প্রিয় দর্শক, চলুন জেনে নেওয়া যাক ঘরে কোন কোন প্রাণীগুলো থাকলে বরকত আসে না বা এই প্রাণীগুলো থাকলেও আপনার মৃত্যু হতে পারে। নাম্বার 1, মাছি। ওলামায়ে কেরামগণ মাছিকে অপবিত্র প্রাণীর সঙ্গে তুলনা করেছেন। ইসলামিক শিক্ষা অনুযায়ী মাছি শুধু বিবরকতই নিয়ে আসে না, বরং একজন মানুষের রিজিকের ঘাটতির কারণ হয়ে দাঁড়ায়। ইহুদি ও ইসাইরা মাছিকে শয়তানের বন্ধু মনে করে থাকে, কারণ অন্যান্য প্রাণীর দুটি চোখ আছে। আর আপনি শুনলে হয়তো অবাক হবেন যে মাছির 3000টারও বেশি চোখ আছে, অর্থাৎ মাছির মুখের দুপাশে 1500 1500 3000 চোখ রয়েছে। ইহুদি ও ইসাইরা বিশ্বাস করে যে মাছির দুটি চোখ তার নিজের আর বাকি চোখ শয়তানের। আর মাছি এই চোখগুলো দিয়ে মানুষকে নজরদারি করে। আর আমাদের বিজ্ঞান এটাও বলে যে মশার পর সবচেয়ে বেশি রোগ ছড়ায় এই মাছি। নাম্বার 2, টিকটিকি। টিকটিকি ঘরে বিপদ আপদ নিয়ে আসা প্রাণী। আলেমরা বলে থাকেন যে যে ঘরে টিকটিকি থাকে সেই ঘরে হুট করে বিপদ আপদ আসতে পারে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টিকটিকিকে মারার আদেশ দিয়েছেন, কেননা নমরুদের দ্বারা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। তখন মৌমাছিরা আফসোস করেছিল, তখন টিকটিকি খুশি ছিল আর নমরুদকে সাবাস দিয়েছিল। আর এ কারণেই আমাদের প্রিয় নবী টিকটিকিকে মারার আদেশ দিয়েছেন। নাম্বার 3, ইঁদুর। আপনাকে বলে রাখি যে শুরু থেকেই আমাদের সাথে শত্রুতা রয়েছে এই ইঁদুরের। এরা সবসময় মানুষের জান ও মালের ক্ষতি করে থাকে। এরা ফসলের মধ্যে ঢুকে যায়, তারপর ফসল খেতে শুরু করে বা গুদাম ঘরে বস্তা কাটতে শুরু করে। সুতরাং ঘরে বা গুদাম ঘরে যদি ইঁদুর থাকে তাহলে আপনার ধীরে ধীরে সম্পদ হ্রাস পেতে পারে। নাম্বার 4, বাদুর বা চামচিকা। বুজুর্গরা বিশ্বাস করেন যে যে ঘরে বাদুর বা চামচিকা বসবাস করে সেই ঘরে দরিদ্রতা আর ধ্বংস নিয়ে আসে। সেই জন্য এই প্রাণীগুলো বিবরকতি প্রাণী। সুতরাং আজ থেকেই ঘরে পুরোপুরি তল্লাশি শুরু করুন। নাম্বার 5, লাল কেঁচো। লাল কেঁচো হচ্ছে অপবিত্র প্রাণী। যে ঘরে অধিক পরিমাণে লাল কেঁচো পাওয়া যায় সে ঘরে বরকত আসে না, অর্থাৎ সেই ঘরে দুর্ভাগ্য বেশি হয়ে থাকে।
বহু গবেষণায় দেখা যায় যে লাল কেঁচো অনেক ভয়ঙ্কর একটা কীট। এরা এমন কেমিক্যাল ত্যাগ করে যার ফলে মানুষের হৃদয় প্রস্রাব ত্যাগ করে। সুতরাং এই প্রাণীগুলো আপনার ঘরে থাকলে আপনার অসুখ বিসুখের মাত্রা বেড়ে যেতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যতই ব্যস্ত থাকেন না কেন 5 ওয়াক্ত নামাজ পড়তে ভুলবেন না ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।